নমস্কার আমি সুমন্ত দেখছেন নিউজ ভ্যানগার্ড আজ শুক্রবার এবং আজ মাধ্যমিকে এবং উচ্চ মাধ্যমিকে যারা কৃতি ছাত্রছাত্রী তাদের সংবর্ধনা দেওয়া হল আজ আপনাদের জানিয়ে রাখব যে সংবর্ধনা দেওয়া হয়েছে মুরাসিং শিখলা বদলের উদ্যোগে উপজাতি অংশের ছাত্রছাত্রীদের লেখাপড়ায় উৎসাহ প্রদানে অন্যান্য বছরে ন্যায় এবছরও মুরাসিং শিখলা বদলের উদ্যোগে কৃতিদের সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয় প্রতিচরি মুরাদ সিং পাড়া কমিউনিটি হলে এই অনুষ্ঠানের আজকে শুভ সূচনা করেন ট্রাইবাল ওয়েলফেয়ার দপ্তরের মন্ত্রী বিকাশ দেব বর্মা এছাড়াও উপস্থিত ছিলেন এক্সিকিউটিভ এডিসির রবীন্দ্র দেব বর্মা সহ অন্যান্যরা সেখানে উপস্থিত ব্যক্তিরা কি বলেছেন শুনুন

বি যে অগ্ৰামে বাৰু প্ৰগ্ৰাম দিয়ক যিফা নে প্ৰগ্ৰামিফালো ৰে প্ৰগ্ৰামাই বৰ চিৰি চলাই বিগ্ৰাম খাই দিয়া আৰু বেলেগ হামজা মূলাই কাইফেল হামেহে প্ৰগ্ৰাম তেনেধৰণ

উপজাতি অংশের ছাত্রছাত্রী যারা তাদেরকে প্রতি বছর এভাবেই সম্মান দেওয়া হয় এবং তাদের দ্বারা যাতে লেখাপড়া চালিয়ে যেতে পারে তার জন্য কিন্তু প্রতি বছরের ন্যায় এবছরও এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল নিচ্ছে ছোট বিজ্ঞাপন বিরতি সঙ্গে থাকুন